ও আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে। ওই আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে। বেপরদা হইলে ভাবি জান্নাত হবে না ঠাই রে। ওই আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে। ঈদের সময় এলে ভাবি যাই মার্কেট চলে, পর্দার বালায় নাই ভাবি চলে হেলে দুলে। ঈদের সময় এলে ভাবি যাই মার্কেট চলে, পর্দার বালায় নাই ভাবি চলে হেলে দুলে। এইভাবে চলিলে ভাবি তুমি দাইয়ুস হয়ে যাও রে। ওই আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে। ও আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে। কোন পর পুরুষ মরলে ভাবি যাই দেখতে চলে, হোক না বুড়ো সে আর হোক না যুবক ছেলে। কোন পর পুরুষ মরলে ভাবি যাই দেখতে চলে, হোক না বুড়ো সে আর হোক না যুবক ছেলে। মরার কথা শুনলে ভাবি ছুটে চলে যাই রে। ওই আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে। ওই আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে। মাছওয়ালা সবজিওয়ালা যে কোনো ফেরিওয়ালা, কাছে গিয়ে দেখে আবার হাত ভরে দেখে ঝোলা। মাছওয়ালা সবজিওয়ালা যে কোনো ফেরিওয়ালা, কাছে গিয়ে দেখে আবার হাত ভরে দেখে ঝোলা। এমনভাবে কথা বলে, এমনভাবে কথা বলে, মনে হয় আপন ভাই রে। ওই আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে। ওই আমার ভাইরে, একটু শুনে যাও রে, ভাবিকে সাবধানে রেখো যেন বেপরদা না হয় রে।